আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আলোচনা করছিলাম ঈমান ভঙ্গের দশটি কারণ সম্পর্কে, যেটি লিপিবদ্ধ করেছেন ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ। উনি ওনার ছোট্ট কিতাবের মধ্যে দশটি যে ঈমান ভঙ্গের কারণ উল্লেখ করেছেন, তার মধ্যে আমরা ইতিমধ্যে তিনটি সম্পর্কে আলোচনা করেছি এবং আজকে হচ্ছে চতুর্থ বিষয়। চতুর্থ যে বিষয়টি উনি উল্লেখ করেছেন ওনার কিতাবের মধ্যে, সেটি হচ্ছে যে মানি আতাকাদা আন্না গায়রা হাদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি আও আন্না হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি কাল্লাযীনা ইউফাদ্দিলুনা হুকমা আত-তাওয়াগীতি আলা হুকমিহি ফাহুয়া কাফির। অর্থাৎ এখানে উনি বলেছেন যে যে ব্যক্তি বিশ্বাস করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শরীয়ত নিয়ে এসেছেন তার থেকে অন্যান্য শরীয়ত উত্তম, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান দান করেছেন ওই বিধান থেকে অন্যদের বিধান বা বিচার ফয়সালা উত্তম, এরকম যদি কেউ মনে করে, যেরকম এই তাগুতের বানানো কিছু বিষয়কে কিছু কিছু মানুষ আল্লাহর বানানো বিধান এর উপরে প্রাধান্য দেয়, তো এমন মানুষ যারা আছে ওনারা হচ্ছে ফাহুয়া কাফির, সে ব্যক্তি কাফের হয়ে গেল। আমরা ওনার এই কথাটিকে কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা সহকারে জানার এবং বুঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং সবাইকে শুনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে লেখক রহিমাহুল্লাহ প্রথমে যে বিষয়টি গুরুত্ব দিয়ে বলেছেন এটি হচ্ছে যে মানি ইতাকাদা, যে ব্যক্তি বিশ্বাস করে, যে ব্যক্তি এটা অন্তরে বিশ্বাস করে যে অন্যের ধর্ম বা অন্যের বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিধান থেকে উত্তম, এখানে বিশ্বাস করে, অর্থাৎ কেউ যদি নিজে আমলও করে, মনে করি যে কেউ সালাত আদায় করতেছে কিন্তু তার মনে মনে এই বিশ্বাস যে অন্যান্য ধর্মের যেই উপাসনা আছে বা ইবাদত আছে ওইটা উত্তম, অথবা কেউ ইসলামিক রীতিনীতি অনুযায়ী ব্যবসা করতেছে কিন্তু তার মনে মনে এই বিশ্বাস যে বিধর্মী যারা সুদের সাথে সংশ্লিষ্ট, ঘুষের সাথে সংশ্লিষ্ট, ওদের এই কাজগুলো উত্তম, এরকম যদি কেউ মনে করে, যদিও সে এই কাজটি আমল না করে, তাহলেও কিন্তু সে কুফুর কুফুরি করলো এবং কাফের হয়ে যাবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের একাধিক জায়গায় এই বিষয়টিকে গুরুত্ব সহকারে উল্লেখ করেছেন। আমরা যদি কোরআনের দিকে লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা তিনের আট নম্বর আয়াতে যে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বিচারককারী যারা আছে ওদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম বিচারককারী নন?
হ্যাঁ, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত বিচারকদের থেকেও উত্তম। তিনি যে বিচার ফয়সালা দিয়েছেন সেটি নিঃসন্দেহে উত্তম এবং আমরা মুসলিম হিসাবে এটি বিশ্বাস করে থাকি। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আজ এটি বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপরে আয়াতটি নাজিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের শেষ দিকে। এখানে আল্লাহ তাআলা বলেছেন যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের উপরে এই ইসলাম ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার যে নিয়ামত রয়েছে অনুগ্রহ, এটাকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং ইসলাম ধর্মকেই তোমাদের জন্য মনোনীত করলাম। সুতরাং কেউ যদি ইসলাম ধর্ম বাদে অন্যান্য ধর্মকে উত্তম মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে। এখানে আমরা দুটি দিক থেকে চিন্তা করতে পারি। প্রথম দিক হচ্ছে যে ইজমালি ভাবে তথা আমভাবে যদি কেউ বিশ্বাস করে যে ইসলাম ধর্ম থেকে অন্য ধর্ম, যেরকম ইহুদি ধর্ম রয়েছে অথবা খ্রিস্টান ধর্ম রয়েছে অথবা বৌদ্ধ ধর্ম রয়েছে, এইসব ধর্মর আমল বা এইসব ধর্মকে যদি ভালো মনে করে ইসলাম ধর্মকে বাদ দিয়ে, তাহলে সে কাফের হয়ে যাবে। দ্বিতীয়ত আমরা বিস্তারিতভাবে এখানে ব্যাখ্যা করতে পারি যে কেউ যদি ইসলামের কোনো নির্দিষ্ট বিধিবিধানকে ছোট মনে করে এবং অন্য ধর্মের বিধিবিধানকে বড় মনে করে বা ভালো মনে করে, যেরকম আমরা যদি লক্ষ্য করি যে হদের ক্ষেত্রে তথা ইসলাম ধর্মের নিয়ম হচ্ছে যে কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তাহলে কিসাস হিসাবে তাকে হত্যা করা হবে। এখন কোনো ব্যক্তি যদি এসে মনে করে নিজেকে মুসলিম দাবি করে ঠিক, কিন্তু মনে করতেছে যে না এটি জুলুম হচ্ছে বা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারটা ঠিক করেন নাই, বরং হত্যার বিনিময়ে হত্যা না হলে অন্য কিছু করা উচিত, কারণ যদি আমরা হত্যাকারীকে হত্যা করি তাহলে যেন আমরা আরেকটি জীবন ধ্বংস করলাম, এরকম যদি কেউ বিশ্বাস মনে করে তাহলে কিন্তু সে কাফের হয়ে যাবে, কারণ সে আল্লাহর ধর্মকে আল্লাহর বিধানকে ভালো মনে করতেছে না। একইভাবে যদি আমরা মনে করি যে বিবাহের ক্ষেত্রে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ পদ্ধতি দেখিয়ে দিয়েছেন বা শরীয়তে যে বিবাহ পন্থা রয়েছে ওইটাকে যদি কেউ উত্তম মনে না করে এবং মনে করে যে অন্য ধর্মের যে বিবাহ রীতিনীতি বা অন্য ধর্মের যে উৎসব ওইগুলি উত্তম, তাহলেও সে কাফের হয়ে যাবে। একইভাবে যদি আমাদের ধর্মের মধ্যে যেরকম চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান রয়েছে, যদি এটা সাব্যস্ত হয় তাহলে দেশের সরকার চোরের হাত কেটে দিবে। এখন কেউ যদি মনে করে না এটির মাধ্যমে একটি অঙ্গহানি হলো, সুতরাং ইসলাম ধর্মের এই নিয়মটি আমার কাছে ভালো লাগলো না বা অন্য ধর্মের নিয়মটা উত্তম, তাহলেও সে কাফের হয়ে যাবে।
একইভাবে ব্যভিচারের বিধান হচ্ছে, যদি কেউ বিবাহিত অবস্থায় জিনা করে তাহলে তার বিধান হচ্ছে তাকে পাথর মেরে হত্যা করতে হবে। এখন কোনো মুসলিম দাবিদার যদি কেউ মনে করে যে না, এখানে হত্যা যেহেতু পাথর মেরে করা হবে, এখানে এক এক ধরনের বর্বরতা, এরকম যদি কেউ মনে করে তাহলে কিন্তু সে কাফের হয়ে যাবে নিঃসন্দেহে। কারণ সে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, ওই বিধানকে বাদ দিয়ে নিজের মন গড়া অথবা অন্য একটি বিধানকে সে প্রাধান্য দিচ্ছে এবং পছন্দ করতেছে, তাহলে সে কাফের হয়ে যাবে। সুতরাং বোঝা গেল যে সমস্ত বিচার আচারের ক্ষেত্রে চাই সেটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সংশ্লিষ্ট হোক অথবা দুনিয়াবি কোনো বিষয়ে সংশ্লিষ্ট হোক, কেননা এখানে কিন্তু লেখক দুটি বিষয়ই গুরুত্ব সহকারে উল্লেখ করেছেন। প্রথমে বলেছেন যে হাদিয়া হাদিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমাল হাদা নুমিন, আমরা বিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধান উত্তম, কিন্তু কেউ যদি মনে করে যে নবীর বিধিবিধান ব্যতীত অন্যের বিধিবিধান উত্তম, এটি নিজের ক্ষেত্রে এবং আল্লাহ তাআলার মধ্যে, অথবা আও আন্না হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি, অথবা মানুষের সাথে চলাচল করার ক্ষেত্রে যে বিধিবিধানগুলো রয়েছে এগুলোর ক্ষেত্রে কেউ যদি মনে করে যে ইসলামের বিধিবিধান ব্যতীত অন্যটা উত্তম, তাহলেও কিন্তু সে কাফের হয়ে যাবে। সুতরাং দুটি দিক থেকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াতে, যে আপনার রবের শপথ, লা ইউমিনুন, তারা কখনোই ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না পর্যন্ত তারা আপনাকে তাদের মধ্যে যে ঝগড়া হয়েছে এ ব্যাপারে আপনাকে বিচারক হিসেবে না মানে, আপনার বিচার কার্যকে মেনে না নেয়, এটা পর্যন্ত কিন্তু তারা কখনো বিশ্বাসী হতে পারবে না বা ইমানদার হতে পারবে না। তো এখানে আল্লাহর বিধান এবং রাসূলের বিধান, সব বিধানকে আমাদেরকে সম্মান করতে হবে। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবার প্রায় প্রতিটি খুতবাতেই বলতেন যে ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব, আল্লাহর কথা। ওয়া খায়রাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রতি জুমাবারই শুনে থাকি এটা যে ওয়া খায়রুল হাদি, এবং সবচেয়ে উত্তম রাস্তা হচ্ছে হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দেখিয়ে দিয়েছেন এটি হচ্ছে হচ্ছে সব থেকে উত্তম রাস্তা, এটি আমরা কিন্তু প্রতি জুমাবারে শুনে থাকি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ব্যতীত অন্যের পথকে উত্তম মনে করা যাবে না কোনোভাবেই। যদি কেউ মনে করে তাহলে কিন্তু সে কাফের হয়ে যাবে।
কারণ এটি এমন একটি বিষয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিজ থেকে কখনো কোনো কথা বলেন না। আল্লাহ তাআলা বলেছেন যে ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজ থেকে বানিয়ে কখনো কোনো কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, তিনি যা বলেন তা সম্পূর্ণটাই হচ্ছে ওহী, যা তার নিকট ওহী করা হয়, অর্থাৎ আল্লাহ তাআলা ওহী করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ওহীর বিধানগুলোই বর্ণনা করেছেন। একইভাবে আল্লাহ তাআলা বলেছেন সূরা নূরের চুয়ান্ন নম্বর আয়াতে, ওয়া ইন তুতিউহু তাহতাদু, হে বিশ্বাসীগণ, তোমরা যদি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, তিনি যে বিধিবিধান নিয়ে এসেছেন সেটাকে মানো, সেটাকে জীবনের সকল কাজে সামনে রাখো, তাহলেই কিন্তু তোমরা তাহতাদু, তোমরা সুপথ পাবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ব্যতীত অন্য পথের মধ্যে কিন্তু কখনোই সুপথ নেই, এবং অন্য পথকে কেউ যদি মানে তাহলে কিন্তু সে কখনোই মুমিন হতে পারবে না এবং জান্নাতে যেতে পারবে না, বরং সে কাফের হয়ে যাবে। একইভাবে আমরা যদি ইসলামিক যেই রাষ্ট্র পরিচালনার বিধানের কথা আসে, এক্ষেত্রেও যদি কেউ মনে করে ইসলামের যে রাষ্ট্র পরিচালনার বিধান, এই বিধান থেকে অন্যরা যে বিধিবিধান তৈরি করেছে ওই বিধিবিধান উত্তম, অথবা ইসলামের যে একটি নিয়ম কানুন রয়েছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, এই নিয়ম কানুন থেকে মানুষের বানানো নিয়ম কানুন, আধুনিক নিয়ম কানুন, ওইগুলো বেশি উপযুক্ত, ওইগুলো বেশি ভালো, এটি যদি কেউ মনে করে তাহলেও কিন্তু সে কাফের হয়ে যাবে। এখানে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ ওনার কথার শেষে উদাহরণ হিসেবে বলতেছেন যে কাল্লাযীনা ইউফাদ্দিলুনা, যেরকম যারা প্রাধান্য দেয় হুকমাত তাওয়াগীতি, তাগুতের বিধানকে। তাগুত বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত যারই ইবাদত করা হয়, অথবা আল্লাহ রাব্বুল আলামিনের যে সীমারেখা যে তৈরি করে দিয়েছেন ওই সীমারেখাকে যারা অতিক্রান্ত করে যে সমস্ত বিষয়, সবগুলোকে কিন্তু তাগুত বলা হয়। সুতরাং কেউ যদি ইউফাদ্দিলুনা হুকমাত তাওয়াগীতি আলা হুকমিহি, আল্লাহর বিধানের উপরে তাগুতের বিধানকে প্রাধান্য দেয়, ফাহুয়া কাফির, তাহলে সে কাফের হয়ে যাবে। তো অত আলোচনা থেকে আমরা মূল সারাংশ যেটি বুঝতে পারলাম যে সর্বাবস্থায় আমাদেরকে কোরআন এবং হাদিসের বিধানকে প্রাধান্য দিতে হবে এবং মনে মনে বিশ্বাস রাখতে হবে। বাহ্যিকভাবে আমল করলাম কিন্তু মনে মনে বিশ্বাস রাখলাম যে অন্যটা ভালো, তাহলেও কিন্তু তার এই বাহ্যিক আমল কোনো কাজে আসবে না, বরং সে কাফের হয়ে যাবে অন্তরে এরকম খারাপ বিশ্বাস থাকার কারণে। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ঈমান ভঙ্গের যে চতুর্থ কারণটি, এই কারণটি থেকে বেঁচে থেকে আমল করার এবং অন্তরকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।